এছাড়াও বিভিন্ন ধরনের বাসাবাড়ি গোডাউন প্রোটেকশন করার জন্য এছাড়াও অনেকেই রয়েছেন যারা বিভিন্ন সব প্রোটেকশন করার জন্য অনেক ক্যামেরা খুঁজে থাকেন আর গোপন ক্যামেরার ভিতরে তো অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির ক্যামেরাগুলো হয় গোপন ক্যামেরা খুব একটা ভালো লং লাস্টিং করে না ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া আর এই দোকানটিতে ব্র্যান্ডের অনেক ধরনের সিসি ক্যামেরা রয়েছে এছাড়াও চাইনিজদের সিসি ক্যামেরা কালেকশন রয়েছে আজকের দোকানটি পাটা লেতে একজাক্টলি আসলে এখানে থেকে পাইকারিও কিনতে পারবেন খুচরাও কিনতে পারবেন বিভিন্ন সিসি ক্যামেরা পাইকারের দরদাম নিয়ে তথ্য এই ভিডিওতে চলুন শুরু করছি আমি দেওয়ার চেষ্টা করবো এবং আছে আমার কাছে দোকান ছোট আমি মাল গোডানে রাখি জাস্ট স্যাম্পল হিসাবে দোকানে ডিসপ্লে আছে ডিসপ্লে ওকে আপনাদের সুবিধার্থে এখানে ওয়াইফাই আইপি ক্যামেরা 360 ডিগ্রি সফটারে হ্যাঁ হ্যাঁ তো এগুলো এক বছরের ওয়ারেন্টি সহ পাইতাছেন এটা হলো এক বছরের

এটা রেট পড়বে আপনি এক বছরশো পঞ্চাশ টাকা পনেরো পঞ্চাশ টাকাটা তার অনলাইন কানেকশন না সব অনলাইন কানেকশন

বিছনের ক্যামেরা হ্যাঁ এগুলা গ্লোবাল এবং আপনার এক্সেলের Forex বেশি হয় এগুলো এক বছরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে হ্যাঁ এবং এটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 2850 টাকা পড়বে এই 2850 টাকা এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দেয় সার্ভিস ফ্রি এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনি বেশি সমস্যা মানে চলবে না আরেকটা নতুন দিয়ে দিবে এক বছরের ভিতরে আপনি বুঝতে পেরেছি এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন 4K রেকর্ডিং করার জন্য ভাই এটার বর্তমান প্রাইসটা কত এটা বর্তমান প্রাইস হলে আপনার 2050 টাকা পড়বে 2050 টাকা এত কমে অ্যাকশন ক্যামেরা

ভিশন সহ এটা নাইট ভিশন সহ দেখো হ্যাঁ এটা হলো এ নাইট ভি 3 সেম সফটওয়্যারে চলে এটার ভিতরে একটা নরমাল আছে এবং এটা আপনি অন্য সফটওয়্যার কিন্তু ভি 3 এর জিডি কি এত এটা মান ভালো এটা তো নাইট ভিশন না নাইট ভিশন আছে এটা নাইট ভিশন নাইট ভিশন আছে এটাতে গাইস আপনার 90 মিনিট চার্জিং ব্যাকআপ দিবে আগেই বলে নিচ্ছে কারণ এটা আমি একটা ইউজ করেছি সো আমার বেসিক এক্সপেরিয়েন্স আছে 90 মিনিট চার্জিং ব্যাকআপ আপনারা পাবেন বিদ্যুৎ চলে যাওয়ার পরে এছাড়া আপনারা সবসময় কেবল দিয়ে চার্জ করতে পারবেন অনেক ফুটো কোয়ালিটির টাইপের ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন তো এটা যদি আমি আপনাদের দেখাই এটা কিন্তু রিভিউও কিন্তু অনলাইনে অনেক রয়েছে হ্যাঁ তো এটা ভালো মানে যেটা ছয় এবি থ্রি এই যে সফটওয়্যার এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা ওকে এর পরবর্তী আর ইউএসবিটা কত নিচ্ছে হ্যাঁ ইউএসবি ক্যামেরা এটা যদি আপনি মনে করেন যে পাওয়ার ব্যাঙ্ক দিয়ে ইউজ করেন তাহলে পাওয়ার ব্যাঙ্ক দিয়ে ইউজ করতে পারবেন একদম হ্যাঁ যে কোনো জায়গায় যেই কোনো জায়গা লাগাইতে পারবেন মানে এটা ইয়া এক বছরের ওয়ারেন্টি সহ এটা এক বছর ওয়ারেন্টি পাইতেছেন গাইস এটা ইউএসবি ক্যামেরা গোপনে ভিডিও করার জন্য যেটা অনেকে বুঝতেই পারবে না এখানে মেমোরি কার্ড লাগাতে পারবেন পাশাপাশি ইউএসবি দিয়ে চালাতে পারবেন এটা পড়বে আপনি 1650 টাকা একদম হোলসেল রেট এক বছরের ওয়ারেন্টি ছোটটা এত প্রাইস হ্যাঁ ছোটটা এটা রেজুলেশন অনেক ভালো এই বড় হচ্ছে এটা ভালো রেজুলেশন হ্যাঁ

কাটিডারের মতো দেখতে যেটা দেখতে পাচ্ছেন ওনলি কাটিডারের মতো একদম সেম কাটিডারের মতো যেগুলো আপনি মেমোরি কার্ড অনেক সময় গান ভরতেন এখানে মেমোরি কার্ড ভরতে পারবেন কাটিডারের মতো দেখা যায় শুধুমাত্র এখানে ক্যামেরাটা রয়েছে যেটা অনেকটা বোঝাও যায় না নাইট ভিশন আপনারা ভিডিও পাবেন অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন ওকে এর পরবর্তীতে আচ্ছা এটা কত পড়বে কাটিডার ক্যামেরাটা কাটিডার 1650 টাকা একদম হোলসেল রেট এক বছর ওয়ারেন্টি সহ একবারে হোলসেল রেট ওকে আর এই পুরোটা এই স্টিলের সম্পূর্ণ মেটালের এই হলো ক্যামেরাটা Okay.

গ্যারান্টি বলতে চেক পর্যন্ত কোনো গ্যারান্টি কিন্তু মান ভালো দুই চার বছর ইউজ করতে পারবে ফিলিপস হ্যাঁ অরিজিনাল অরিজিনাল এর পরবর্তীতে এইচটিসি কথা বলবে এটা বললেন এইচটিসি পড়বে এটা আপনার টাকা অনেক মান ভালো এগুলো পাঁচ বনে পরবর্তীতে এগুলো কেম কেম যারা নাকি ড্রাগনের এইচএন এগুলো হলো আপনি মান ভালো হ্যাঁ হ্যাঁ এরকম হবে ভালো এটা পড়বে আপনি 950 টাকা 950 টাকা 950 টাকা পরবর্তীতে এগুলো এগুলো পড়বে

এইবো আপনাদের চলে স্মার্ট বক্স

আপনারা সেই টিভি গুলোকে অ্যান্ড্রয়েড করতে পারবেন এটা আসলে মেন সুবিধা বা ফিচারটা তো এখানে বিভিন্ন টিভি কার্ড রয়েছে পাশাপাশি স্বামী ব্র্যান্ডেরও রয়েছে

এছাড়াও ইমেন ইলেকট্রনিক্স এর অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছ মোবাইল সাউন্ড এর কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের বিয়ে দেখার জন্য